আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি শফিক ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আনকমন কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। মোটামুটি দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ার সাথে ডিম এবং বাচ্চা রয়েছে, যেগুলো যে অবস্থায় আছে এই পেয়ারগুলো ঠিক ওই অবস্থায় পেয়ে যাবেন। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করব। সবারই জনপ্রিয় খামারি ভিডিও স্ক্রিনে কাকে দেখতে পাচ্ছেন? মোহাম্মদ ফরহাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
অল্প দিনে অনেক জনপ্রিয় হয়েছেন ভাই, আলহামদুলিল্লাহ। অনেকে ভালো ভালো কমেন্ট করতেছে ভাই আপনার নামে ভাই, আলহামদুলিল্লাহ। আর কবুতর কো আগের গুলো কো ভাই, গত সপ্তাহে যে ভিডিও করলাম সব সেল হয়ে গেছে ভাই।
সব সেল হয়ে গেছে ভাই, পনেরো পেয়ার সেল হয়েছে।
একজন একটু মারামারি একটা মন কালাকালি হয়েছে আমার লগে, একটা মাল সেল করার পরে আবার নক করছে, আপনার মালটা না থাকলে দিব কই থেকে।
হ্যাঁ হ্যাঁ, মন খারাপ লাগে।
বন্ধুরা আমি এই কারণে বলি, যার যে পেয়ারা ভালো লাগে খুবই দ্রুত নক করবেন, অন্য নেওয়ার আগে পেয়ারগুলো নিতে হবে, ঠিক আছে? তো যাই হোক ফরহাদ ভাই, আছে কত পেয়ার কবুতর আছে?
বিশ পেয়ার
বিশ পেয়ার। এটা কি দেখাই দিচ্ছেন ভাই? এটা কি শৌখিন কবুতর?
শৌখিন ভাই,
এটার দাম কত?
চার হাজার,
চার হাজার। বন্ধুরা দামাসি কবুতর কিন্তু আছে, বুঝছেন, ঠিক আছে?
বাচ্চা সহ
আইস বারের মধ্যে দুটো বেবি সহকারে নিতে পারবেন। দাম কত ভাই?
তিন হাজার।
তিন হাজার। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রপ কবুতর, মাশাআল্লাহ একদম সীমিত দামে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়েলো কালারের মধ্যে লাহোরি কবুতর, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
অ্যান্ড্রয়েড,
দেখতে পাচ্ছেন বন্ধুরা রিয়ার একটা কালারের মধ্যে খুবই চমৎকার ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। এটা কি বেবি নাকি ভাই?
হ্যাঁ বেবি,
সেমি আইডেল পিয়ার না? মাশাআল্লাহ একদম কম দাম, ঠিক আছে? তাছাড়া বন্ধুরা যারা অল্প দামে দেখতে পাচ্ছেন এখানে দুইটাই মাদি দেখতে পাচ্ছেন, দুইটা মাদি কিন্তু ভাইয়ের কাছে নিতে পারেন খুবই কম দামের মধ্যে।
তিনটে মাদি নর
তাছাড়া দেখতে পাচ্ছেন দুইটা নর রয়েছে ড্যানিশ কবুতরের মধ্যে, এই নরগুলো ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া বন্ধুরা ভিআইপি অফার, ঠিক আছে? ভিআইপি অফারে দেখতে পাচ্ছেন এখানে দুই পেয়ার বেবি রয়েছে, একদম পানি দামের মতো দামে নিতে পারবেন। তো ভাইজান ফরহাদ ভাই সবকিছু মিলে ভালো আছেন তো ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি এতটা কম দামে কবুতরগুলো দেন, আমার কাছে খুবই ভালো লাগে। কি কারণে? এগুলো কিন্তু আমার বন্ধুরাই কিনে। তো ফরহাদ ভাই আজকে বেশি কথা বাড়াবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো।
জি,
আমাদেরকে একটু হেল্প করবেন যারা আপনার লফটে এসে নিতে চায়, যাদের বাড়ি গাজীপুর কিংবা গাজীপুর আশেপাশে এখানে আসার এবিলিটি আছে, তারা কিভাবে আসবে আপনার এখানে সে ঠিকানাটা বলে দিবেন,
Bawal Mirzapur Gazipur Talha fabrics,
তাই না? মানে গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর তালহা গেটের সংলগ্ন। আপনি ফোন নাম্বারটা বলে দেন ভাইজান।
zero one seven one zero eight two seven five four nine.
এই নাম্বারে ইমু ইমু হোয়াটসঅ্যাপ খোলা আছে, কেউ যদি একটা পেয়ার দেখে বা আবার দেখতে চায় ইমুর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখানো যাবে।
Imo WhatsApp আছে। জি, দেখা দিতে পারবো।
বন্ধুরা দেখেন ওই যে মুস্তি, আমি কি বলছিলাম ইন্টুর মধ্যে যে দুই একের মধ্যে ডিম দিয়ে দিব, যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে ডিম দিয়ে দিবে না।
ডিম দিবে আজকে, ডিম দিব কনফার্ম, ওটা
তো এই মুহূর্তে যদি ডিম দিয়ে দেয় বন্ধুরা, যদি নক করে কপালে থাকলে ডিম শুদ্ধ দিয়ে দিবেন, ঠিক আছে?
ডিম সহ, ডিম শুদ্ধ দেবে। হ্যাঁ,
তো যাই হোক, এসব বেশি কথা বাড়াবো না বন্ধুরা, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। ফরহাদ ভাই কিছু বলবেন?
না কিছু বলার না,
হ্যাঁ কিছু বলার নাই, শুধু আমার একটা কথাই বলার বন্ধুরা, যারা এই ধরনের পেয়ারগুলো নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু খুবই কম দামে এই যে পেয়ারটা যে মুস্তি করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র কত জানেন? অনলি দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। কম দেওয়ার রাজা হচ্ছে বর্তমানে ফরহাদ ভাই, ঠিক আছে? যারা নিতে চান বাচ্চা সহকারে খুবই দ্রুত নিতে হবে, মিস করবেন না, ঠিক আছে? তো যাই হোক ফরহাদ ভাই শুরু করে দে ভিডিওটা, ঠিক আছে?
জি শুরু করে দিন।
ওকে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার, খুবই অস্থির তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, সম্ভবত ড্যানিশ কবুতর ফরহাদ ভাই।
জি, ড্যানিশ কবুতর।
মাশাআল্লাহ, এটা কি কালার মধ্যে? ব্লু কালার মধ্যে না?
বলো। হ্যাঁ,
ব্লু বারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্লু বারের মধ্যে কিন্তু ড্যানিশ কবুতর বন্ধুরা খুবই রিয়ার একটা কালার, ঠিক আছে? আপনার ড্যানিশ কবুতর যেগুলো কালারের মধ্যে পেয়ে যাবেন সব থেকে বেশি হচ্ছে হোয়াইট আর ব্ল্যাক, আর এই কালারটা খুবই রিয়ার। তো ফরহাদ ভাই, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
না বেরিয়ে। জি, ছয় করে।
বেবি কয় ফেদারে আছে বর্তমানে? বর্তমানে ছয় ফেদারে আছে।
জি হ্যাঁ, নর্মাদি আছে।
নর্মাদি ঠিক আছে ভাইজান? নর্মাদি ঠিক আছে। কোনটা নর কোনটা মাদি ভাই?
ডাইনেটা বাদে বামেরটা নয়।
ডানেরটা মাদি। বন্ধুরা চোখগুলো একটু দেখাই দেয়, দেখতে পাচ্ছেন যা দেখতেছেন ইনশাল্লাহ তাই পেয়ে যাবেন।
জি,
আর বামেরটা হচ্ছে নর কবুতর, ছয় ফেদার চলতেছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা নিতে চান এই সেমি এডাল পেয়ারটা বাইরের কাছে খুবই কম দামে নিতে পারবেন। ভাই কত পড়বে?
পঁয়ত্রিশশো।
অনলি তিন হাজার পাঁচশো।
যান তিন হাজার, তিন হাজার।
দামাদাম চলবে তিন হাজার, আরও চলবে দামাদামি ভাই, আর কিছু কমাই দেওয়া যায়?
জি, পঁচিশশো একদম।
একদম পঁচিশশো। বন্ধুরা অনেক জোর করে কিন্তু নিছি আপনাদের জন্য, যারা নিতে চান তারা কিন্তু দেরি করবেন না, দয়া করে।
আজকে
দেরি করলে কিন্তু ফরহাদ ভাইয়ের কবুতর পাবেন না। অনেকে আমাকে ফোন করে অভিযোগ করেন, ঠিক আছে, যে ভাই এই মাত্র ভিডিও চালু, এই মাত্র মাল শেষ। ভাই মাল শেষ সময় লাগে না। আসলে আমার চ্যানেলে যে কিছু কিছু খামারি আছে যারা কম দামি কবুতরগুলো ভালো মানে দিয়ে থাকে, তাদের তারা কবে কোন সময় ভিডিও ছাড়ে এগুলো একজন টার্গেটে থাকে মানুষরা, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ছয় পেয়ার চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, পেয়ারটা নিতে পারবেন একদম পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি? দামাসি, আইস বার দামাসি না?
দাম আছে
মাশাআল্লাহ। আবার কি নিচে কি দেখতে পাচ্ছি? মিডল পয়েন্টে দুইটা দুইটা বেবি।
দুইটা বেবি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা বেবি সহকারে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। একটু দেখা যায় ভালোভাবে দেখতে পাচ্ছেন কবুতরের শর্টপটা একটু বেশি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বেবি ভাই, খাওয়াতে একবার ডাম ডাম মানে বলাইছে ভাই মাশাআল্লাহ। বেবি কি দিবেন?
হ্যাঁ দিব গিফট।
বেবি দেওয়া যাবে গিফট না? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর প্যারেন্ট জোড়াটাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বারগুলো খুবই চমৎকার। তো ফরহাদ ভাই বেবি তো গিফটই দিয়ে দিয়ে দিবেন তাই না?
জি,
বেবির দাম বাদ, তো এই পেয়ারা কথা রাখবেন?
পঁয়ত্রিশশো।
হয় মেয়ে দাম বেশি হয়ে যায়, একটু কমে দেন না ভাই। আপনি আপনি তো কমে দেন ভাই, আমি জানি
না, ডিম বাচ্চা রানিং ফের
না রানিং পেয়ার বাচ্চা আছে সাথে, এটাও ঠিক আছে, তবে ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম, সেটা আমি জানি ভালো করে। দামটা একটু কমে দেন ভাই, তিন হাজার।
তিন হাজার।
আর একটু কমবে?
না না, সুযোগ নেই।
আর কমবে না? আর কমবে না বন্ধুরা, সুযোগ নাই, যেটা থাকে সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করে। দুইটা চোখ কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা, সেম টু সেম কালারের মধ্যে, আর নর্মালি দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার, সাথে দুটো বেবি গিফট পেয়ে যাবেন বেবি সহকারে অনলি তিন হাজার টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা। ফরহাদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এন্ড
অনেক দিন পরে দেখলাম ভাই অ্যান্ড্রপ কবুতরগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইদানিং কিন্তু অ্যান্ড্রপ কবুতরগুলো একদম রেয়ার হয়ে গেছে, অনেক খামারে পাওয়াই যায় না। যারা কবুতর ভিডিওগুলো দেখেন আমার তারা কিন্তু বুঝতে পারবেন। তো ভাইজান ইয়েলো কালার অ্যান্ড্রপ না? মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করো। হাড়িটা কি ভাই? হাড়িটা সম্ভবত মাদি না?
মাঝে মাঝে
মাদি আর ইয়েস, আর নটটা হচ্ছে নিচে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পঁয়ত্রিশশো।
অনলি পঁয়ত্রিশশো।
জি, তিন হাজার।
তারপরে দামাদামি চলবে তিন হাজার, তারপর দামাদামি চলবে, আর দামাদামি চলবে না বন্ধুরা।
না চলবে না।
পিঠ দেওয়ালে ঠিকই গেছে, যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মায়াবী চেহারার অধিকারী একটা পেয়ার অ্যান্ড্রপ কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো ইয়েলো কালারের মধ্যে। হাইটটা মাদি আর নিচে যেটা বামে রয়েছে এটা হচ্ছে নর। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে, অনলি তিন হাজার টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বড় ভাই কি দেখা যাচ্ছে, খুবই ডাকাডাকি করতেছে ভাই, শৌখিন ব্ল্যাক কালারের মধ্যে না মাশাআল্লাহ।
শৌখিন
সামনেটা কি নর?
নয়,
সামনেটা নর, পিছনেটা মাদি, একদম ফুটবল ভাই। হ্যাঁ, অনেকে কিন্তু এই ধরনের কবুতরগুলো অ্যাকচুয়ালি খুঁজে থাকে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
রানিং তিন বছর করে।
ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি, চার হাজার পাঁচশো।
বেশি হয়ে যায় না ভাই? ফরহাদ ভাইয়ের মানে কিন্তু বেশি হয়ে যায়। চার হাজার পাঁচশো, আর একটু কমাই দেওয়া যায়?
চার হাজার পাঁচশো। চার হাজার একদম।
একদম চার। আর কি কমান যাবো?
না না, সুযোগ নাই।
আর কমানি কথাগুলো বন্ধুরা মাইর দিব, ঠিক আছে?
এই যে ফুটবল মানে দেখেন ফুটবল, হ্যাঁ ফুটবল
ল্যাস কিন্তু নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, ল্যাস কিন্তু নাই, ঠিক আছে? যাদের ভালো লাগবে ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে মাত্র চার হাজার টাকার মধ্যে। অনলি চার হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার লাগতেছে ভাই, একটা পেয়ার রয়েছে ভাই, লাহোরি কবুতর বেবি, মাশাআল্লাহ।
লাহোরি কবুতর। জি জি, দুই ফোর মাত্র।
চিচি বেবি নাকি একবারে দুই ফেদার চলতেছে না একবারে বেবি?
জি, একবার ভাই ইনশাল্লাহ।
নর্মালি কি হবে? অনেক ভাই বন্ধু দেখা যায় যে অল্প টাকা শখ করে দুই এক জোড়া পালতে চায়, রানিংও কিনতে পারেন না, টাকার অভাবে অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে না?
হ্যাঁ জি জি
তারা যদি কনফার্ম বেবিগুলো পায়, এই পালতে পালতে একটা সময় দেখা যায় রানিং হয়ে যায়, তখন তাদের মানে স্বপ্ন পূরণ হয়, ঠিক আছে না? তো দুই ফেদার চলতেছে ইনশাল্লাহ বন্ধুরা, নর্মাদি দেখাই যায় হবে।
জি,
তারপর আমরা শিওর না, কারণ বেবি কবুতর বলা যায় না, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি না, কালারটা দেখেন।
ভাই পেয়ারা কত পড়বে?
পনেরোশো, বারোশো, যান একবার এক হাজার।
দাম বেশি হয়ে যায় ভাই, বারোশো, একটু কমে দেন, একদম এক হাজার, আর কমবে না, আর কমবে না বন্ধুরা।
না,
দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর, মারাত্মক কোয়ালিটির বেবি, দুই ফেদার হয়ে গেছে, এক ঘরে বেবি, একদম এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকার মধ্যে এই বেবি জোড়াটা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
কি দেখাইতেছেন ভাই? তিন পট্টি লাল গিয়ার মধ্যে এগুলো কি?
ড্যানিশ ভাই,
ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, একটা ফুল হোয়াইট আর একটা হচ্ছে একটু অ্যালমন্ড কালার না মাশাআল্লাহ।
একটু ঠোঁট হালকা একটু বাঁকা আছে দেখেন।
এই যে যেটা হোয়াইট আছে এটা ঠোঁট একটু বাঁকা আছে বন্ধুরা, একটু ধরে দেখানোর চেষ্টা করব আমরা, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড সময় নিয়ে যদি দেখাই একটু ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটটা একটু বাঁকা আছে ভাই, ব্রিডিংয়ের সমস্যা বা খাওয়া দাওয়া কোনো সমস্যা আছে?
না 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 না, রিং এর মাল ওইটা দেখেন, নয় রিং আছে ওই ওইটা দেখেন, ওটাও নয়, দুইটাই নয়, রানিং না।
একদম কোনো সমস্যা নেই, এটা বিডি খামার না, যাই হোক। আর পিছনের অ্যালমন্ডটা এটা হচ্ছে নর, দুটাই নর। আচ্ছা দুটাই কি রানিং হয়েছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা রানিং নর, যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ভাই কোনটা কত পড়বে এখানে?
এটা পঁচিশশো, এটা দুই হাজার।
মানে যেটা অ্যালমন্ড কালার ডানে রয়েছে এটা পঁচিশশো, আর যেটা বামে রয়েছে হালকা একটু ঠোঁট বাঁকা দেখাইছি এটা হচ্ছে দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে চার হাজার, দুইটা একসাথে
তারপর দামাদাম চলবে, মানে দুই পিস একসাথে নিলে চার হাজার, আর একটু কমান যায়, দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশশো, আর একটা একটা করে নিলে দুই হাজার করে।
পঁয়ত্রিশশো যান, পঁয়ত্রিশশো একদম। দুই হাজার
ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে, যাদের মাদি রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং নটগুলো সংগ্রহ করতে পারবেন। পার পিস দুই হাজার পড়বে। আর দুইটা কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই, দুই পিস মাদি, লাহোরি মাদি।
সিরাজি না লাহোরি? লাহোরি কবুতর দুই পিস মাদি, তবে দুইটা দুই কালার, একটা ফুল ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু কালার না?
হ্যাঁ
মার্শাল ব্লু বার নাকি না বারলেস?
হ্যাঁ, ব্লু বার্লেস।
ব্লু বারলেস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাদিটা খুবই কিন্তু চমৎকার ইউ শেপের মধ্যে, দুটাই কিন্তু রানিং মাদি, খুবই চমৎকার দুইটা মাদি। ভাই এই ব্ল্যাকটা কত পড়বে আর এই ব্লু বারলেসটা কত পড়বে?
আজকে রেকর্ড দিল এক হাজার, এক হাজার।
ব্ল্যাকটা এক হাজার টাকায় মাদি।
জি, রানিং মাদি
বন্ধুরা সাইজ কোয়ালিটি এবং গেট আপটা কিন্তু দেখতে পাচ্ছেন, শেপগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর ব্লু বারলেসটা পনেরোশো।
পনেরোশো।
এটা বেশি দিলেন কে ভাই?
না, এটা
একসাথে কত পড়বে একসাথে নিলে?
একশো পঁচিশশো, একদম বাইশশো।
একদম বাইশশো। ঠিক আছে বন্ধুরা, মানে ব্ল্যাক কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, ব্লু বার্লেস যেগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
দুই পিস নিলে
তো যাই হোক, দেখতে পাচ্ছেন যেটা ব্ল্যাক কালার আছে শেপটা কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই মাদিটা যারা নিতে চাইবেন লাহোরি কবুতরের ব্ল্যাক কালারের মাদি, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আর যারা এই যে ব্লু বার্লেস যেটা আছে এটা যারা নিতে চাইবেন দাম পড়বে অনলি পনেরোশো টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু দুই পিস একসাথে নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়বে তিনশো টাকা কম, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন। ফরহাদ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার অস্থির দৌড়াদৌড়ি করতেছি, ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই? এভাবেই দেখাবো, লাহোরি কবুতর ইয়েলো কালার না বন্ধুরা?
লাহোরি ভাই। জি,
অ্যাকচুয়ালি মাদিটা ডিমে চলে আসছে আর নটটা কিন্তু ব্রিডিং এর জন্য পাগল হয়ে গেছে। যারা কবুতর পালেন, কবুতর বিশেষজ্ঞ আছেন বা অভিজ্ঞতা আছে তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, কিন্তু এখানে কিন্তু কোনো লুকোচুরি নাই। লুকোচুরি করলে কিন্তু এই পেয়ারটা আমরা দেখাইতাম না। তো যাই হোক, যেমনই আছে সেরকমই দেখানোর চেষ্টা করবো। যাদের ভালো লাগবে, যারা বুঝতে পারবেন বিষয়টা, তারা কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া, সেগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যেটা দৌড়াইতেছে এটা হচ্ছে নর, যেটা দৌড় পারতেছে এটা হচ্ছে মাদি। ঠিক আছে, এই পেয়ারটা ফরহাদ ভাই অল্প করে দামটা বলে দেন, অনলি দুই হাজার।
দুই হাজার।
বন্ধুরা আমি দুঃখিত, ভালোভাবে শেপটা দেখাইতে পারছি না, কারণ নটটা খুবই চাতা, খুবই অ্যাক্টিভ, ব্রিডিং এর জন্য পাগল হয়ে গেছে।
তিন দিবা
যাদের ভালো লাগবে তারা কিন্তু এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে মাত্র দুই হাজার টাকার মধ্যে। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এগুলো কি শৌখিন কবুতর?
শৌখিন ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম বিগ সাইজের মধ্যে ভাই, একদম ব্ল্যাক কালারের মধ্যে। বন্ধুরা একটু কাঠটা সরিয়ে দিয়ে ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি এবং গেট আপটা, আলহামদুলিল্লাহ। ফরহাদ ভাইয়ের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, মানে নর্মালি যেগুলা উনি মানে বিক্রি করে সবই সেম টু সেম কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং পেয়ে।
এই নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে নট ডাইরেক্টটা বামাটা মাদি, মাদি পাঁচ হাজার,
ডানেরটা নর আর বামেরটা হাড়িটা মাদি। এই পেয়ারটা কত পড়বে ভাইজান? পাঁচ হাজার। দামাদাম চলবে?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। তারপর দামাদাম চলবে?
না না, চলবো না,
আর একটু দিলে ভালো হয় আমার।
জান একদম চার হাজার
একদম চার হাজার। বন্ধুরা অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে আজকের জন্য বন্ধুরা, কারণ কি আমি খামারিদের খুব ভালোবাসি আপনাদের জন্য।
আজকের জন্য।
আর আমি একটা কথা বললে বা দুটা টাকা কমাইতে চাইলে কিন্তু ওনারা না করে না। যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে, অনলি চার হাজার টাকা। কি দেখা যাচ্ছেন ভাইজান? এই খুবটার মধ্যে টোটালে দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছি। আর ব্ল্যাকটা কি কবুতর বেবি ভাই?
রেসার
রেসার। আর ওইগুলো কি ভাই, একটু লাঠিটা দেন তো, একটু ভালোভাবে দেখায় বন্ধুদেরকে।
লাখ
বন্ধুরা এই যে একটু খেয়াল করবেন, সবগুলাই বেবি না, দুই পেয়ারি বেবি।
সব বেবি। জি,
এটা কি লার্ক কবুতরের বেবি?
লাখ। জি,
মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা দেখেন কত চমৎকার, কত কিউট মা একটা পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো,
পনেরোশো। দামাদামি করলে বারোশো।
বারোশো, দুই পেয়ার একসাথে নিলে দুই হাজার।
তারপর দামাদামি করলে তাই না? তার মানে এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর বেবি।
ওটা অ্যান্ডালুসিয়া রেসার দেয়, এখানে অ্যান্ডালুসিয়া রেসার, রেসার কবুতর। জি,
বন্ধুরা দুই পেয়ারে কিন্তু বেবি, ঠিক আছে? এটা পড়বে এক হাজার, এটা পড়বে বারোশো। আর কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? এটা এটার কালারটা কিন্তু অ্যান্ডালুজিয়ান আসছে না ভাই।
ওই ওই হাত দেন, ওই হ্যাঁ হ্যাঁ ওইটাই সরেন।
যাই হোক মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের ভালো লাগবে তারা কিন্তু এক পেয়ার করে নিতে পারবেন এক হাজার টাকা, এটা পড়বে বারোশো টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। বড় ভাই ইয়েলো কালারের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছি ভাই? আমার দেখে মনে হয় ডাকাডাকি শুরু হয়ে গেল ভাই। তো যেটা ডাকলো ডানে রয়েছে কি নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
নোয়ার হাড়িতে। জি, ডিম বাচ্চা করছে।
একটু নামিয়ে দেই কার থেকে, নইলে ভালোভাবে দেখা যায় না, হাট থেকে নামায় দেই। এই যে বন্ধুরা এখন ভালোভাবে সুন্দরভাবে দেখতে পারবেন, ল্যাংড়া আছে না কি আছে ভালোভাবে দেখতে পারবেন। যাই হোক নটটা দেখতে পাচ্ছেন ডানে ডাকতেছে, বামেরটা মাদি কবুতর, শেপটা মাশাল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, রানিং পেয়ার পনেরোশো।
এই পেয়ারটা কত পড়বে? পনেরোশো। এক হাজার করা যায় না?
না, জান দিলাম রানিং পেয়ার ফুল।
বারোশো করা যায় না? দিছেন রানিং পেয়ার বারোশো টাকায় দিয়ে আজকে রেকর্ড করলেন কে? মোহাম্মদ ফরহাদ ভাই, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এত কম দামে এই ধরনের রানিং পেয়ার কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। মাত্র বারোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জেলায় ডেলিভারি করা যাবে।
এটা শৌখিনের নর, একটা বিউটি।
শৌখিং এর not tiger কালারের মধ্যে আছে মাথাটাতে না?
জি, মাদি মাদি।
আর ওটা বিউটিটা কি ভাই? বিউটিটা মা দিয়ে এটা এমন করে কে ভাই?
জি, পাগলা পাগলা নর।
এটা এমন করে কে? এটা কি নর? পুরা চেতার নর না? যাই হোক, এটা কি রানিং হয়েছে? রানিং হয়েছে ভাই, নর রানিং।
হ্যাঁ হ্যাঁ, নরটা
এই নটা কত পড়বে?
নরটা দুই হাজার।
নটটা পড়বে দুই হাজার। বন্ধুরা আমি দুঃখিত ভালোভাবে দেখাইতে পারতেছি না, নটটা কিন্তু খুবই চেতা, বারবার সামনে চলে আসে।
ডাবল রিং, বড়,
নটটা হচ্ছে ইনপুটের অ্যাকচুয়ালি আর ডাবল ইরিং এ, ঠিক আছে? যাদের ভালো লাগবে রানিং not, এটা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। দাম কত বলেন ভাইজান?
দুই হাজার একদম।
মাত্র দুই হাজার টাকার মধ্যে একদম, কোনো দাম দাম চলবে না। আর ওই যে বিউটিটা কি ভাই, ডান কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর না?
মাদি মাদি, হ্যাঁ,
এই যে বিউটির শেপটা বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। যাদের নর রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন, রানিং মাদি, ঠিক আছে? এই মাদিটা কত পড়বে ভাইজান?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকার মধ্যে, অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন। আর এই যে কিং এর শোকিং এর নটটা তো বলে দিচ্ছি, এটাও দুই হাজার টাকা না ভাই? যেটা নেবেন দুই হাজার টাকা করে পিস পড়বে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে বন্ধুরা, এটা কিন্তু বাঞ্জা কবুতর। অনেক বন্ধু ভাই বোন না, অনেক ভাই বন্ধুরা দেখা যায় যে বাঞ্জা কবুতর খুঁজেন কবুতরের ডিমগুলো পোস্টারিং করার জন্য, তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার পেয়ারটা, এই বাঞ্জা কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হাইটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর, আর যেটা নিচে আছে এটা হচ্ছে নর কবুতর। এই বাঞ্জা জোড়াটা যারা নিতে চান তারা কিন্তু খুবই কম দামে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আর আমি সাক্ষী বন্ধুরা, এই পেয়ারটা ডিম দেওয়ার এক মিনিট থেকে দুই মিনিটের মধ্যে ডিমে বসে জায়গা। আপনি যে কোনো জায়গায় নেবেন, ডিম দিবেন, যাচাই করবেন, তারপরে মনে করেন ভালো না লাগলে আবার রিটার্ন করতে পারবেন।
বাচ্চা বাচ্চা খাওয়া
যারা বাঞ্জা কবুতর অ্যাকচুয়ালি খুঁজে থাকেন তারা কিন্তু মাত্র পনেরোশো টাকার মধ্যে এই জোড়াটা নিতে পারবেন, ডিম দিবেন, বাচ্চা গ্যারান্টি আলহামদুলিল্লাহ।
বাচ্চা।